ফের খড়িবাড়ি এলাকায় উদ্ধার এক নাবালিকার ঝুলন্ত মৃতদেহ। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের নাম মুক্তা রায়, বয়স 16। ঘটনাটি খড়িবাড়ির বুড়াগঞ্জের মঞ্জয় জোত গ্রাম এলাকায়। জানা গিয়েছে, বুধবার বিকেলে মৃতের বোন নিজ কাছ থেকে বাড়ি ফিরে এসে দেখে বাড়ির গেট বন্ধ অবস্থায় আছে। কিছুক্ষণ পর ডাকাডাকি করলে উত্তর না পেয়ে বাড়ির গেট টপকে ঘরের ভিতর গিয়ে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমায় ঘটনাস্থলে। খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে খড়িবাড়ি হাসপাতালে নিয়ে আসে। বৃহস্পতিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। তবে মৃতের বাবা বিকাশ রায় জানান, গত কয়েকদিন থেকে মেয়ে ফোনে কথা বলতো। আশেপাশে বিষয়টি জানার পর ছেলের বাড়ি থেকে মঙ্গলবার আসার কথা, কিন্তু আমি বুধবার আসতে বলেছিলাম তাই।
ঘটনা যে আমরা সবাই কাজে গেছি, বাড়িতে কেউ ছিল না, ও এখন ঘটনা ঘটাই দিয়েছে। এখন কি করবো, এখন কি বলবো আমি?
কেন কি কি করে করলো এই ঘটনা?
কি করে করলো? যদি আমি থাকতাম তাহলে তো আমি বলতেই পারতাম। আমি তো ছিলাম না, কেউ তো বাড়িতে ছিল না, ও একাই ছিল বাড়িতে, ছোটো মেয়েটাও ছিল না।
কোনো প্রেমের সম্পর্ক ছিল কি?
ওটা এখন কয়েকদিন থেকে ফোন করাকরি করতেছে। হ্যাঁ, এটা কম বেশি সবাই জানাজানি হয়ে গেছে। আসার কথা ছিল মঙ্গলবারে, আমি খালি বাড়িতে বলছি বুধবারে আসো, এই তাছাড়া তো সকালে কাজে যাই, সন্ধ্যায় আসি।
জানা গেছে কোথায়কার ছেলে, কি নাম?
নাম সঞ্জয়, আর তোমার কুচবিহার না দিনহাটা বলে। আমি যাইনি, কোনোদিন কথা বলিনি।
কোন জায়গায়? এটা কি জায়গা?
মঞ্জয় জোত।
আপনার নাম?
বিকাশ রায়।
আপনি কি হন মেয়ের?
বাবা।